নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ১৯ মার্চ ২০২৫-এর রাশিফল নিয়ে হাজির হয়েছি। আজকের দিনটি কেমন যাবে, স্বাস্থ্য, অর্থ, পরিবার, প্রেম এবং কর্মক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে পারে এই ভিডিওতে আমরা বিশদভাবে আলোচনা করব। তাহলে চলুন আজকের রাশিফল বিশ্লেষণ করা যাক। তো প্রথমত আজকের দিন, বিশেষ করে ১৯শে মার্চ ২০২৫, আমি কিছু বিষয়বস্তুর উপরে ভিত্তি করে আউট অফ 5 কিছু রেটিং করেছি। তো আজকের দিনটি মেষ রাশির জাতকদের জন্য সাধারণত ভালো, তবে কিছু বিষয়ে সতর্ক থাকার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। স্বাস্থ্য ক্ষেত্রে আউট অফ 5 আমি আপনাকে 4 স্টার দিয়েছি। এটার অর্থ এটাই যে আপনি মোটামুটি আজকের উদ্যমী থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলাই ভালো। অর্থক্ষেত্রেও আউট অফ 5 4 স্টার, যার এটা ইঙ্গিত দেয় যে আয় বাড়তে পারে, তবে ব্যয়ের দিকেও নজর রাখা জরুরি। আর পরিবারের যে বিভিন্ন সম্পর্ক সেটা দেখা যাচ্ছে আউট অফ 5 4 স্টার, এটাই পরিলক্ষিত হয়, পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। ভালোবাসার ক্ষেত্রে একটু ডাউনফল দেখা যাচ্ছে, আউট অফ 5 3 স্টার দেওয়া হয়েছে এখানে। তো এর অর্থ এটাই প্রকাশ করে সম্পর্কের মধ্যে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, ধৈর্য ধরুন। পেশা আউট অফ 5 4 স্টার, কর্মক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে, তবে আপনাকে বসের সাথে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে, কোনো রকম বিভেদে যাওয়া যাবে না। বিবাহিত জীবনে আউট অফ 5 3 স্টার দেখা যাচ্ছে, কিছুটা নেতিবাচক প্রভাব এখানে পরিলক্ষিত হচ্ছে। দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তো আপনাকে নমনীয় থাকার জন্য বিশেষভাবে পরামর্শ দেওয়া হচ্ছে। তো দেখে নিব আজকের দিনে আপনার শুভ এবং অশুভ যে ক্ষণগুলো রয়েছে সেটা কখন। তো শুভ সময় দেখতে পাচ্ছি 9:30 AM থেকে 11:15 AM, অর্থাৎ সকাল 9:30 থেকে 11:15 পর্যন্ত গুরুত্বপূর্ণ কাজের জন্য উপযুক্ত সময় এটা। যদি কোনো শুভ কাজে আপনি যেতে চান তাহলে এই সময়কে আপনি সিলেক্ট করতে পারেন। অশুভ সময় দেখতে পাচ্ছি যে সময় আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে এবং শুভ কাজগুলো এড়িয়ে চলতে হবে 3:45 থেকে 5:20 পর্যন্ত। আর ভাগ্যশালী সংখ্যা 1 ও 9, সৌভাগ্য রং লাল এবং সোনালী। শুভ কাজের জন্য অবশ্যই লাল এবং সোনালী এই রঙের পোশাক পরিধান করার জন্য বিশেষভাবে পরামর্শ দেওয়া হচ্ছে। শুভ দিক পূর্ব দিকে। তো যদি কোনো শুভ কাজে আপনি বা ঘর থেকে বের হন অবশ্যই পূর্ব দিকে মুখ দিয়ে বের হবেন। অশুভ দিক পশ্চিম এবং দক্ষিণ দিক, একই সাথে পশ্চিম দিকে আবার ইন্ডিভিজুয়াল ভাবে দক্ষিণ দিকে এবং উভয় বোধ পশ্চিম এবং দক্ষিণ যে কোণ, এই দিকে আপনি কোনো শুভ কাজের মুখ হয়ে বের হবেন না। শুভরত্ন যেটা কিনা প্রবল। আর এই যে নেতিবাচক প্রভাবগুলো আমরা পেলাম তার প্রতিকার নিয়ে যদি কথা বলি, সকালে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দিন, মঙ্গলবার লাল চন্দন বা চন্দন গুঁড়া দান করুন, নিরামিষ খাবার গ্রহণ করুন এবং নিরামিষ দান করুন। তো চলুন দেখে নিব আজকের বিস্তারিত বিশ্লেষণগুলা। প্রথমত স্বাস্থ্য নিয়ে যদি কথা বলতে চাই তো অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলুন আজকের। সুষম খাদ্য ও পর্যাপ্ত জল পান করুন, নিয়মিত যোগ ও ধ্যান চর্চা করুন। অর্থ নিয়ে যদি বলতে চাই, নতুন উপার্জনের সুযোগ আসতে পারে, অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন, বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করুন। পরিবার নিয়ে যদি বলতে চাই তাহলে পরিবারের কারোর কাছ থেকে ভালো খবর পেতে পারেন।
ঘরোয়া কোনো অনুষ্ঠানে আপনি অংশ নিতে পারেন। ভালোবাসার বিষয়বস্তু নিয়ে যদি বলতে চাই, তো এখানে দেখা যাচ্ছে দাম্পত্য প্রেম জীবনে কিছু মতানৈক্য হতে পারে। সম্পর্কের মধ্যে স্বচ্ছতা বজায় রাখুন। নতুন সম্পর্ক তৈরির ক্ষেত্রে ধৈর্য ধরুন। পেশা নিয়ে যদি কথা বলি, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। সিনিয়রদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন। কঠোর পরিশ্রম করলে সাফল্য আসবে। বিবাহিত জীবন, এখানে দেখা যাচ্ছে যে সঙ্গীর সঙ্গে সম্পর্কের মধ্যে বোঝাপড়ার উন্নতি প্রয়োজন। অহংকার এড়িয়ে চলুন, নমনীয় হন। আর এই যে পুরো ব্যাপারগুলো আমরা যেটা দেখলাম, যে নেতিবাচক প্রভাবগুলো যদি প্রতিকার করতে চাই, তো সূর্য দেবতাকে জল অর্ঘ্য দিন। ওং অঙ্গারাকায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন আজকে সকালে, এবং সেটা স্নান করে লাল রঙের পোশাক পরিধান করুন, যেটা কিনা আপনাকে একটা ইতিবাচক প্রভাব বলয় তৈরি করবে। দান ধর্ম করুন, বিশেষত লাল চন্দন বা চন্দনের গুঁড়া দান করুন। দিনটি মেষ রাশির জন্য মোটামুটি ভালো যাবে। তো মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য বিশ্রাম এবং ধ্যান করুন। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন, ব্যয়ের দিক নিয়ন্ত্রণ করুন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, কৌশলী সিদ্ধান্ত নিন। প্রতিকার অনুসরণ করলে দিনটি আরো শুভ হতে পারে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। নমস্কার, আবার দেখা হবে আগামী ভিডিওতে।